তুমি নবদ্বীপে 668 পেয়ে প্রথম হয়েছো, কেমন লাগছে?
হুম, ভালোই লাগছে আমার। মানে যথেষ্ট।
ইংলিশ মিডিয়ামে বকুলতলা বিদ্যালয় থেকে পরীক্ষা দিলে তোমরা এবার প্রথম, একটা কি চাপ ছিল যে ইংলিশ মিডিয়ামে হয়ে পরীক্ষা দিচ্ছি?
না, মানে আমাদের তো স্কুলে ক্লাস ফাইভের মিডিল থেকেই তো ইংলিশ মিডিয়াম সেকশন স্টার্ট হয়েছিল। সো সেখান থেকে আমাদের মানে প্র্যাকটিস করতে করতে ইংলিশটা যথেষ্ট আমরা রপ্ত করে ফেলেছিলাম এবং তারপরে ক্লাস টেনের দিকে এসে মাধ্যমিকে আমাদের মানে অসুবিধা হয়নি, ইংলিশটা আমাদের পুরো হ্যাবিচুয়েটই হয়েছিল, তাই আর সেই এক্সট্রা প্রেশারটা ফিল করিনি।
মানে ক্লাস ফাইভের আগে কি তুমি ইংলিশ মিডিয়ামে পড়তে?
না, আগে বাংলা মিডিয়ামেই পড়তাম।
বাংলা মিডিয়ামে পড়া সত্ত্বেও স্কুলের টিচারদের সহযোগিতায় ইংরেজি ব্যাপারটায় অনেকটাই সড়গড় হয়ে গিয়ে পরীক্ষা দিতে পেরেছো, তাই কোনো টেনশন হয়নি।
হুম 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 হুম।
তোমার কজন গৃহশিক্ষক ছিলেন?
গৃহশিক্ষক বলতে পাঁচজন ছিল।
পাঁচজন গৃহশিক্ষক।
হুম।
এই গৃহশিক্ষকদের পাশাপাশি তুমি কি স্কুলে আসতে নিয়মিত, নাকি গৃহশিক্ষকতা নিতে গিয়ে স্কুলে আসতে হতো না, আসতে পারতে না অতটা?
না, স্কুলেও আমি আসতাম, স্কুলের স্যাররাও আমাদের অনেক সাহায্য করেছিলেন। কারণ টেস্ট পরীক্ষার পর স্কুলে অনেক ক্লাস বন্ধ হয়ে গেলেও স্যাররা আমাদের অনেক এক্সট্রা ক্লাস নিয়েছেন এবং আমাদের ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন এবং যথেষ্ট রেকটিফিকেশনও করে দেখিয়েছেন, যাতে আমরা মানে আমাদের ভুলগুলো অ্যাকুরেসিটা আরও বাড়াতে পারি মাধ্যমিক পরীক্ষায়।
তাহলে এই সাফল্যের ক্রেডিট তুমি কাদের উৎসর্গ করবে?
এই সাফল্যের ক্ষেত্রে আমাদের স্কুলের টিচার্স এবং সবাইকেই যায় যারা কাছে আমি পড়েছিলাম এবং আমার মা বাবা এবং সবাইকেই।
তোমার বাবা কি করে?
আমার বাবা একজন বিজনেসম্যান।
বিজনেসম্যান। তোমার বাবা মাও তোমাকে পড়াশোনার ব্যাপারে যথেষ্ট উৎসাহ এবং গাইড দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, করেছে।
পড়াশোনা বাদে আর কি করতে ভালো লাগতো তোমার?
পড়াশোনা বাদে এমনি
খেলাধুলা করতে,
বেশি না, তবে আমার বইটা পড়তে ভালো লাগে।
গল্পের বই পড়া ভালো। তোমার জন্য আগামী দিনের জন্য শুভেচ্ছা রইল।
ধন্যবাদ।